আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পল্লী উন্নয়ন একাডেমী রংপুর, অর্থাৎ শুধুমাত্র রংপুর বিভাগের জন্য নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই পদে কে কে আবেদন করতে পারবেন, কতজন নেবে, আপনাদের বয়স সীমা কত লাগবে, আবেদন শুরু কবে ও আবেদন শেষ কবে, কীভাবে আবেদন করবেন, পরীক্ষার ফি কত, এসবের বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মন্তব্য অর্থাৎ কোনো কিছু প্রশ্ন জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি যথেষ্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ, পল্লী উন্নয়ন একাডেমী রংপুর। এটা প্রকাশিত হয়েছে আপনাদের 1 অক্টোবর অর্থাৎ আজকের দিনে। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়াধীন পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের আওতায় পল্লী উন্নয়ন একাডেমী রংপুর এর নিম্নে বর্ণিত নিয়োগযোগ্য শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি জনবল নিয়োগের নিমিত্তে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদনপত্র গ্রহণ করা হইবে। এপাশে রয়েছে পদ, অর্থাৎ পদের নাম, পদসংখ্যা, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা। তো দেখতে পাচ্ছেন প্রথম পদ হচ্ছে পরিচালক পদ, পরিচালক অর্থাৎ যে প্রধান তাকে বলে পরিচালক। গ্রেড রয়েছে 4তম, বেতন স্কেল 50,000 থেকে 71,200 টাকা। পদের সংখ্যা রয়েছে 2টি, বয়স সীমা সর্বোচ্চ 45 বছর। এই ক্ষেত্রে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পিএইচডি ডিগ্রি অর্জন করতে হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএতে সহ স্নাতক অর্জন করতে হবে। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ গ্রহণযোগ্য হইবে না। তো অবশ্যই এটা একটু অনেক বড় যোগ্যতা। তো রয়েছে যুগ্ম পরিচালক, অর্থাৎ উপ পরিচালক থেকে একটু নিচের পদ, এখানে একজন নেবে, বয়স সীমা 40 বছর, এটার ক্ষেত্রেও শিক্ষাগত যোগ্যতা একই। উপপরিচালক, সহকারী পরিচালক, সহকারী প্রোগ্রামার, আপনারা যারা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করেন অর্থাৎ সিএসসি স্টুডেন্ট, তার জন্য রয়েছে এই পদটা। একজন নেবে, বয়স সীমা 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে এবং কোনো পাবলিক পরীক্ষা তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এখন আমরা একটু দেখব যে সহকারী মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, মেডিকেল অফিসার, সহকারী প্রকৌশলী, সহকারী গ্রন্থাগার, ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, কারিগরি প্রশিক্ষক, এখানে 5 জন নেবে, বয়স সীমা 18 থেকে 32 বছর, বেতন স্কেল গ্রেড 10তম। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে কোনো পলিটেকনিক ইনস্টিটিউট হতে ডিপ্লোমাধারী কারিগরি শিক্ষক পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। তো এখানে অনেক অসংখ্য পদ রয়েছে, আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখে নিতে পারবেন।
তো আমরা এখানে দেখব শেষে একটা দেখি যে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর নিয়ে 5 জন, গ্রেড রয়েছে 16তম গ্রেড, 32 বছর, 18 থেকে 32 বছরের মধ্যে হইতে হবে এবং কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপর্ক উত্তীর্ণ হইতে হবে। কম্পিউটার ব্যবহার সঙ্গে ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিংয়ে বাংলা ও ইংরেজি সর্বনিম্ন গতি থাকতে হবে, 20 শব্দ থাকতে হবে। অডিও ভিজুয়াল টেকনিশিয়ান, তারপর অফিস সহায়ক পদে নেবে 10 জন। এখন আপনাদের বয়স সীমা 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সম্পর্কে উত্তীর্ণ হইতে হবে। শারীরিক সুস্বাস্থ্যের অধিকারী হতে আপনাদের শারীরিক গঠন ভালো থাকতে হবে। এখন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের জন্য নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং 1 নং পদের ক্ষেত্রে সর্বোচ্চ 45 বছর এবং 2 নং পদের ক্ষেত্রে সর্বোচ্চ 40 বছর, যেটা আমরা অলরেডি দেখে আসছি। ঠিক আছে, তাহলে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন প্রাপ্ত আবেদনের সময় প্রাথমিক বাসের পর কেবলমাত্র উপযুক্ত প্রার্থীদের লিখিত পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা, মৌখিক পরীক্ষার জন্য পল্লী উন্নয়ন একাডেমী রংপুর ওয়েবসাইট থেকে SMS এর মাধ্যমে মোবাইল নম্বরে জানানো হবে। অর্থাৎ আপনাদের এক্ষেত্রে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেগুলো আপনাদের যে ফর্মটা পূরণ করার সময় একটি মোবাইল নাম্বার দেবেন, সেই নাম্বারে SMS এর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে। এখন অনলাইনে আবেদনপত্র পূরণ ফর্ম পূরণ সংক্রান্ত নিয়মাবলী, এই ওয়েবসাইটে আবেদন করতে হবে। আবেদন শুরু হচ্ছে আপনাদের 8 তারিখ 10 মার্চ 2025 সকাল 10টা থেকে, আবেদন শেষ 7 তারিখ 11 মার্চ 2025 বিকাল 5টা পর্যন্ত। অবশ্যই অনলাইনে আবেদনপত্র সাবমিট এর সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিটা জমা দিতে হবে। এখন আমরা জানবো যে আপনারা SMS এর মাধ্যমে কীভাবে পরীক্ষার ফিটা জমা দিবেন। দেখতে পাচ্ছেন প্রথম SMS করতে হবে, এই যে এই লেখাটা হচ্ছে RDA Rangpur range এরকম লেখা আছে, তারপর স্পেস দিয়ে আপনার যে ইউজার আইডি রয়েছে, ইউজার আইডি লিখে 16222 নাম্বারে সেন্ড করতে হবে। একটা SMS, দ্বিতীয় SMS আবার এই লেখাটা লিখে একটা space ES space pin number আছে, পিন নাম্বার লিখে সেন্ড করতে হবে এবং আপনাদের অটোমেটিক টাকাটা কেটে নেবে এবং তার রিপ্লাই একটা SMS আসবে যে congratulations applicants name applicant complete successfully দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথম পদের জন্য দ্বিতীয় পদের জন্য হচ্ছে 223 টাকা, 223 টাকা হচ্ছে আপনাদের পরীক্ষার ফি এবং বাকি পদের জন্য রয়েছে এখানে 112 টাকা এবং শেষ পদ রয়েছে 56 টাকা পরীক্ষার ফি। ঠিক আছে, তো এই ছিল বিস্তারিত। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।